রহিম। সুন্দরবন কলেজ অব টেকনোলজির পক্ষ থেকে কাছের দূরের সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সুন্দরবন কলেজ কর্তৃক পরিচালিত বিএড কোর্সের আজ তৃতীয় ক্লাস। আজ মাধ্যমিক শিক্ষা আবশ্যিক কোর্স এর উপরে আজ দ্বিতীয় ক্লাস আমি নিতে যাচ্ছি। এই ক্লাসে সংক্ষিপ্ত বিষয়ের উপরে, সংক্ষিপ্ত প্রশ্নের উপরে কথা বলবো। গত ক্লাসে সংক্ষিপ্ত চারটা প্রশ্নের উপরে আলোচনা করা হয়েছিল। আজকে এখানে আমরা সাতটি প্রশ্ন নিয়ে আসছি। এই প্রশ্নগুলোর উপরে সংক্ষিপ্ত ধারণা দিয়ে ক্লাস শেষ করা হবে। তো এই প্রশ্নগুলো আপনাদের সিলেবাস এবং সাজেশনের সম্পৃক্ত করা হয়েছে। এরকম ধরনের আরো কিছু প্রশ্ন আপনাদের সাজেশনের ভিতরেই ইনক্লুড করা হবে। এই প্রশ্নগুলো পড়লে আশা করা যায় এই কোর্সের চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করা সম্ভব হবে। মাধ্যমিক শিক্ষা বিষয়ের উপরে আরো একটি ক্লাস নিয়েই এই কোর্সের ক্লাস সমাপ্ত করা হবে এবং ওই ক্লাসে আপনাদের মোটামুটি চূড়ান্ত একটা সাজেশন এবং পরবর্তীতে সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে সাতটি প্রশ্ন এখানে দেখছি, এই প্রশ্নগুলোর মধ্যে ধারাবাহিকভাবে এক নম্বরে লেখা হয়েছে শিক্ষাক্রম বিস্তরণ বলতে কি বোঝায়। নাম্বার 2, শিক্ষা সংশ্লিষ্ট চারটি দার্শনিক মতবাদের নাম লিখুন। নাম্বার 3, গ্রান্ট ইন এইড প্রথা কি। নাম্বার 4, উডের ডিসপাস বা গ্রান্ট ইন এইড এর অনুদান প্রাপ্তি শর্তগুলো লিখুন। নাম্বার 5, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চারটি কার্যক্রম উল্লেখ করুন। নাম্বার 6, শিক্ষা মন্ত্রণালয়ের চারটি কাজ লিখুন। নাম্বার 7, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুটি কাজ লিখুন। যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো 2023 সালের চূড়ান্ত পরীক্ষার প্রশ্নপত্র থেকে সংকলন করা হয়েছে। তো এখানে আমরা ধারাবাহিকভাবে এই প্রশ্নগুলোর উপরে সংক্ষিপ্ত আলোচনা করব। তো নাম্বার 1, শিক্ষাক্রম বিস্তরণ বলতে কি বোঝায়, এখানে এক নাম্বার প্রশ্ন। তো শিক্ষাক্রম বিস্তরণের পূর্বে আমরা শিক্ষাক্রম কাকে বলে এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। শিক্ষাক্রম কি এবং কাকে বলে, শিক্ষাক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য, এ বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা প্রিভিয়াস ক্লাসে করেছি। তো শিক্ষাক্রম একটা সামগ্রিক পরিকল্পনা। এই তথ্য সূত্রকে সাথে নিয়ে আমরা আজকে শিক্ষাক্রম বিস্তরণের উপরে কথা বলব। শিক্ষাক্রম বিস্তরণ বলতে বোঝায় একটি নতুন শিক্ষাক্রমকে শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থাপনার সাথে যুক্ত সকলের কাছে পৌঁছে দেওয়া এবং তার কার্যকরভাবে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। এটি শিক্ষাক্রমের ধারণা, উদ্দেশ্য, বিষয়বস্তু, প্রয়োগ, পদ্ধতি, প্রকৃতি ও প্রত্যয়কে সকলের মধ্যে সচেতনতা, প্রত্যয়কে সাথে নিয়ে সকলের মধ্যে সচেতনতা তৈরি ও প্রশিক্ষণ প্রদানের একটি প্রক্রিয়া মাত্র। তো শিক্ষাক্রম বিস্তরণ হচ্ছে মূলত এটাকে একটি ত্রিমুখী প্রক্রিয়া বলা যেতে পারে। এর একদিকে থাকবে শিক্ষক, অন্যদিকে থাকবে শিক্ষার্থী এবং শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যোগসূত্র হিসাবে যে তথ্যগত তথ্য কাজ করবে সেটি হচ্ছে শিক্ষক। অর্থাৎ এটি একটি ত্রিমুখী প্রক্রিয়া, শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষাকে উচ্চতায় নিয়ে আসার একটা পদ্ধতিগত প্রক্রিয়াই হচ্ছে শিক্ষাক্রম। এবং কোন আলোকে একজন শিক্ষার্থীকে শিক্ষা আলোকে শিক্ষকের সহায়তা দিয়ে পূর্ণাঙ্গতায় পৌঁছে দেওয়া যাবে তার একটা বিস্তারিত প্রক্রিয়া পদ্ধতি বা প্রয়োগ রীতি হচ্ছে মূলত শিক্ষাক্রম বিস্তরণ। শিক্ষাক্রম বিস্তরণের উদ্দেশ্য কি? শিক্ষাক্রম বিস্তরণের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষাক্রমের শিক্ষার মধ্যে সমন্বয় সাধনের একটা পদ্ধতিগত প্রক্রিয়া। নাম্বার 2 হচ্ছে শিক্ষাকে তার লক্ষ্যে পৌঁছানো। নাম্বার 3 হচ্ছে শিক্ষার্থীকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর একটা পদ্ধতিগত প্রয়োগ রীতির সম্পূর্ণতা প্রদান করা। এবং নাম্বার 3 হচ্ছে শিক্ষককে অধিক উপযুক্ত ও যোগ্য শিক্ষক হিসাবে উপস্থাপন করানোর একটা প্রয়োগ রীতিকে উপহার দেওয়া। তো আমরা শিক্ষাক্রম বিস্তরণ বলতে এখানে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করলাম। সংক্ষেপে শিক্ষাক্রম বিস্তরণ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা নতুন শিক্ষাক্রমকে সাথে নিয়ে শিক্ষার্থীকে সফলতার লক্ষ্যে পৌঁছানোর একটা নিশ্চিত ব্যবস্থা তৈরি করে দিতে পারে, এমনই একটি পদ্ধতিগত প্রক্রিয়াই হচ্ছে শিক্ষাক্রম বিস্তরণ। তো আমরা এখানে 2 নম্বর প্রশ্ন, শিক্ষা সংশ্লিষ্ট চারটি দার্শনিক মতবাদ নিয়ে কথা বলবো। শিক্ষাকে পরিপূর্ণতায় পৌঁছানোর লক্ষ্যে শিক্ষাবিদগণ প্রাচীন কাল থেকে বর্তমান পর্যন্ত তাদের নিজস্ব চিন্তন শক্তির আলোকে অনেকগুলো মতবাদ তারা প্রকাশ করেছেন। এই মতবাদগুলোর মধ্যে সব থেকে প্রাচীন মতবাদ হচ্ছে ভাববাদ, যেটাকে আমরা ইংরেজিতে আইডিয়ালিজম বলে থাকি। ভাববাদের উপরে ভিত্তি করেই অন্যান্য সকল মতবাদের, দার্শনিক মতবাদের উৎপত্তি হয়েছে। সকল দার্শনিক মতবাদগুলি যখন শিক্ষার সাথে সম্পৃক্ত হয়েছে, তখন এই সমস্ত মতবাদের জনক হিসাবে ভিন্ন ভিন্ন দার্শনিকদের চিন্তন শক্তিকে সম্পৃক্ত করা হয়েছে। এক একটি মতবাদের উদ্যোক্তা বা উদ্ভাবক এক একজন ব্যক্তি হলেও যখন ওই মতবাদগুলোকে শিক্ষার সাথে সম্পৃক্ত করা হয়, তখন ওই মতবাদের প্রবক্তা হিসেবে দ্বিতীয় কোনো দার্শনিক ব্যক্তিত্বের নামকে সম্পৃক্ত করা হয়। ঠিক এরই ধারাবাহিকতায় ভাববাদ, যেটি অতি প্রাচীন একটা দার্শনিক মতবাদ, যখন এটাকে শিক্ষা পদ্ধতি এবং প্রয়োগ রীতির সাথে সম্পৃক্ত করা হয়, তখন যে নামটি এর মাঝখানে চলে আসে তিনি হচ্ছেন প্লেটো, গ্রিক দার্শনিক। আনুমানিক 427 খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন প্রাচীন গ্রিকে। দর্শনে ভাববাদের জনক হিসেবে বিবেচনা করা হয় তাকে, কারণ তিনি দর্শনে বাস্তব জগৎ হল ধারণার জগতের প্রতিবিম্ব ছায়ামাত্র, এই তত্ত্বের উপরে ভিত্তি করে চরম সত্যকে উপলব্ধি করার একটা পদ্ধতিগত প্রয়োগ রীতি তিনি উপহার দিয়ে গেছেন শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষাক্রমের উন্নত ধারাবাহিকতায়। এজন্য ভাববাদের জনক হিসাবে প্লেটোকে স্থান দেওয়া হয়েছে। নাম্বার 2 হচ্ছে প্রকৃতিবাদ। প্রকৃতিবাদ ন্যাচারালিজম। এই প্রকৃতিবাদকে যখন শিক্ষার সাথে সম্পৃক্ত করা হয়, তখন তার জনক হিসাবে যে নামটি আমাদের মাঝে আসে তিনি হচ্ছেন জ্যাক রুশো। কিন্তু প্রকৃতপক্ষে এই প্রকৃতিবাদের জনক হিসাবে এমিল জোলাকে ধরা হয়। তিনি প্রকৃতিবাদের সাহিত্য আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব ছিলেন। সাহিত্য আন্দোলনের দার্শনিক চিন্তন শক্তির প্রতীক হিসাবে, প্রতীকৃত হিসাবে এমিল জোলাকে যদিও ধরা হয়, কিন্তু প্রকৃতিবাদকে যখন শিক্ষার সাথে সম্পৃক্ত করা হয়, তখন তার জনক হিসাবে যে নামটি আমাদের মাঝে চলে আসে সেটি হচ্ছে জিন-জ্যাক রুশো। এ কারণে প্রকৃতিবাদকে শিক্ষা তত্ত্বের আলোকে সাজিয়ে প্রকৃতিবাদের লক্ষ্য এবং তার উদ্দেশ্যকে সফলতার দ্বার প্রান্তে এসেছেন, তিনি হচ্ছেন জিন জ্যাক রুশো। এরপর আমরা 3 নাম্বার যে দার্শনিক মতবাদের কথা বলবো সেটি হলো প্রয়োগবাদ। এই প্রয়োগবাদের জনক, আদি জনক ছিলেন Charles Sanders Peirce, William James এবং জন ডিউই। এই তিনজনের নাম আসে, কিন্তু জন ডিউই প্রকৃতপক্ষে এই প্রয়োগবাদকে তার চূড়ান্ত সীমায় উপনীত হতে সর্বাত্মক সহযোগিতা করেছিলেন। এই জন্য প্রয়োগবাদের, আধুনিক প্রয়োগবাদের জনক হিসেবে জন ডিউইয়ের নাম আজও আমাদের সামনে অক্ষুণ্ণ অবস্থায় রয়ে গেছে। এরপর হচ্ছে প্রগতিবাদ, প্রোগ্রেসিভিজম। এই প্রগতিবাদের জনক হচ্ছে জন ডিউই। তিনি ছিলেন একজন বিখ্যাত আমেরিকান দার্শনিক, মনোবিজ্ঞানী এবং শিক্ষাবিদ। তিনি প্রগতিশীল শিক্ষার একজন প্রধান প্রবক্তা ছিলেন, যিনি এই প্রগতিবাদকে শিক্ষার ধারাবাহিকতার একটা অনন্য সাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই চারটি প্রধান মতবাদ ছাড়াও শিক্ষাক্ষেত্রে আরো অনেক প্রাসঙ্গিক মতবাদ রয়েছে, যেমন জ্ঞানবাদ, মানবতাবাদ ইত্যাদি। প্রতিটি মতবাদের নিজস্ব বৈশিষ্ট্য ও শিক্ষা ব্যবস্থায় অবদান রেখেছে এবং এই অবদানের উপরে ভিত্তি করে শিক্ষা ব্যবস্থা আজ আধুনিকতার ছোঁয়া পেয়েছে। এরপরে আমরা যে প্রশ্নটির নিয়ে আলোচনা করব, গ্রান্ট ইন এইড প্রথাটা কি? এখানে আপনাদের মার্কস থাকবে মাত্র 2। এই জন্য যদিও আলোচনার একটু ব্যাপ্তি হয়েছে, কিন্তু 2 মার্কের উপযোগী করেই আপনাদের কিন্তু উত্তরপত্রে লিখতে হবে, কারণ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, এই 10টিতে 20 মার্কস থাকবে আপনাদের। তো গ্রান্ট ইন এইড হলো একটি অর্থনৈতিক সহায়তা যা সরকার কর্তৃক প্রদত্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের কারিকুলাম সংক্রান্ত উন্নয়নের জন্য যে ভাতা প্রদান করা হয় সেটাকে গ্রান্ট ইন এইড করা হয়। এই গ্রান্ট ইন এইড, এই সহায়তা, মানে সহায়তাটা অর্থাৎ সাহায্য সংস্থাটি মূলত শিক্ষাক্রম উন্নয়ন, অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষা, এই ত্রিমুখী উন্নয়নের পথিকৃৎ হিসেবে কাজ করে। উৎপত্তি, গ্রান্ট শব্দটি এসেছে পুরাতন ফরাসি গ্রান্টির থেকে, যার অর্থ হচ্ছে প্রদান করা বা দান করা। আর এইড শব্দটি এসেছে এডিটিউড থেকে, যার অর্থ হলো সহায়তা করা, অর্থাৎ সহায়তা প্রদান করাই হচ্ছে গ্রান্ট ইন এইড। এটা উডের ডিসপাসের অন্তর্ভুক্ত একটি তথ্য, যে তথ্যের আলোকে একজন শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থার সর্বতোমুখী উন্নয়ন করা সম্ভব এই গ্রান্ট ইন এইড প্রথার মাধ্যমে।
তো আমরা এ পর্যন্ত তিনটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা আরো একটি প্রশ্নের উপরে আমরা কথা বলবো, সেটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চারটি কার্যক্রম এখানে উল্লেখ করতে হবে। একটি প্রশ্ন আসছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চারটি কার্যক্রম। এই চারটি কার্যক্রমকে আমরা এভাবে ধারাবাহিকভাবে আলোচনা করতে পারি। নাম্বার 1 হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন ও মূল্যায়ন। এটি হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অনন্য সাধারণ এবং প্রধান দায়িত্ব ও কর্তব্য। নাম্বার 2 হচ্ছে পরীক্ষা পরিচালনা ও ফলাফল প্রকাশ। নাম্বার 3 হচ্ছে পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক প্রণয়ন ও বিতরণ, এবং নাম্বার 4 হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষার্থীদের সর্বতোমুখী উন্নয়ন করা। এই চারটি প্রধান দায়িত্ব হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের। এরপর হচ্ছে আমরা সর্বশেষ যে প্রশ্নটির উপরে কথা বলবো সেটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাজ কি, মূল কাজ কি? শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান কাজ যেটি, সেটি হচ্ছে নতুন ভবন নির্মাণ, মেরামত ও সংস্কার। শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ভবন নির্মাণ, মেরামত ও সংস্কার করা হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মূল কাজ। এরপরে দ্বিতীয় যে কাজটি তারা করে থাকে, শিক্ষা প্রতিষ্ঠানের আসবাবপত্র সরবরাহ করা এবং শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এখানে এই ক্ষেত্রে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষাক্রম সংক্রান্ত কোনো দায়বদ্ধতা তাদের উপরে বর্তায় না। মূলত শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়নের মধ্যেই এদের দায়িত্বটা সীমাবদ্ধ। তাই একটি শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো কেমন হবে, তার আসবাবপত্র কেমন হবে ইত্যাদি বিষয়গুলোর উপরে সাহায্য এবং সহযোগিতা মূলত শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে দিয়ে থাকে। তো আজকের এই ক্লাসে মূলত যে 6-7টি প্রশ্নের উপরে আমরা আলোচনা করলাম, এই 7টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি প্রশ্নে আমরা 2 মার্কস করে এখানে পাবো এবং এই 7টি প্রশ্ন ভিতর থেকে আপনাদের অধিকাংশ প্রশ্নগুলো আসন্ন পরীক্ষায় আসতে পারে বলে আমি মনে করি। তো আজকে ক্লাস এ পর্যন্ত সমাপ্ত করা হবে। আগামীতে আর একটি ক্লাস এবং ওই ক্লাসে আপনাদের এই কোর্সের উপরে একটা সাজেশন এবং পরবর্তীতে সলিউশন দিয়ে এই কোর্সটা সমাপ্তি করা হবে। আগে পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ।